হ্যালো বন্ধুরা, welcome আমার চ্যানেলের আরও একটি নতুন ভিডিওতে। সবাইকে অনেক অনেক ভালোবাসা আর শুভেচ্ছা জানিয়ে আজকে একটা নতুন ভিডিও শুরু করছি সকাল থেকে। তো দেখো, এদিকে আমাদের তিনজনের ব্রেকফাস্ট রেডি করে নিয়েছি, আর ভাবলাম যে ভিডিওটাও আজকে এখান থেকেই শুরু করি। তো চলো ব্রেকফাস্ট করে নিই।
দেখো রান্নাঘরে রান্না করতে চলে এসেছি, আর আজ কি রান্না করবো তোমাদেরকে দেখাচ্ছি।
এখানে দেখো মাছ আছে, চার পিস মতো মাছ আছে, সেই মাছটাই করব। আর এখানে দেখো মাছের মাথা আগের দিন ভেজে রেখেছিলাম, তো এটা দিয়ে ভাবলাম আজকে মুড়ি ঘন্ট করব। দেখো ভাতের চাল ধুয়ে ভিজিয়ে রেখেছি। ভাতের চাল ধুয়ে ভিজিয়ে রাখলে না ভাতটা খুব সুন্দর হয়। আর মশলাটাকে আমি রেডি করে রেখেছি, এবার জল দিয়ে গুলিয়ে নেব। আর এখানে দেখো মুড়ি ঘন্টর এক মুঠ থেকে একটু বেশি চাল নিয়েছি, যেটাকে ধুয়ে ভিজিয়ে রেখেছি। তো রান্নাঘরে সব কিছু গুছিয়ে রেখে এবার চলে এলাম মেয়ের বিছানাটা ঠিক করে দিতে। মেয়ে স্নানে গেছে, পড়তে বসেছিল, তো স্নানে গেছে, এসে আবার বসবে। মেয়ের তো বোর্ড এক্সাম চলছে সিবিএসই বোর্ডের, তো সেই জন্যই ভাবলাম ওর বিছানাটা আমি গুছিয়ে ঠিকঠাক করে দিই, আর এসে তাহলে আবার বসে পড়লে না উঠতে চায় না। তো সেই আর গুছিয়ে কাজ করলে কি বলো তো, ঘরদোর পরিষ্কার করে তারপরে রান্নার দিকে গেলে অনেকটাই সুবিধা হয়। রান্নাবাড়ি করে তারপরে কিন্তু আর ঘরদোর পরিষ্কার করতে ইচ্ছে করে না। তো সেই জন্যই ঘরদোর পরিষ্কার করে নিয়ে তারপরে ভাবলাম যে রান্নাঘরের দিকে একবারে যাব। তো আমাদের ঘর সকাল সকালই মোছা হয়ে যায়, ঘরদোর মোছা হয়ে গেছে। আর মেয়ে যেহেতু একটু রাতের দিকে পড়ে, তো ওই জন্য ঘুম থেকে উঠতে দেরি হয়, সেই জন্যই ওর ঘরটা একটু বেলা হয়ে যায় পরিষ্কার করতে। তো সেটাই আর কি। আর একটু যদি গুছিয়ে কাজ করা যায় দেখবে আমাদের অনেকটাই সুবিধা হয়। রান্না সব গুছিয়ে নিয়েছি, এবার শুধু শুরুটা করলেই কিন্তু মোটামুটি সব কমপ্লিট হয়ে যাবে। তো চলো রান্নাঘরে চলে এসেছি রান্না করতে। চালটাকে ধুয়ে রেখেছিলাম, সেটাকে আমি জল ঝরাতে দিয়েছিলাম। আর এবার আমি চালটাকে প্রথমে একটু ভেজে তুলে নেব। তো মুড়ি ঘন্ট খেতে কিন্তু বেশ ভালোই লাগে, মাছের মাথা দিয়ে মুড়ি ঘন্ট বা মুগ ডাল দিয়ে মাছের মাথা, দুটোই বেশ ভালো লাগে। তো ভাবলাম যে ডাল তো অলরেডি রান্না হয়ে গেছে, তো সেই জন্যই মুড়ি ঘন্টটাই করছি। তো দেখো চালটা ভাজা হয়ে গেছে, আর এবার একটু কিন্তু নুন দিয়েছিলাম, দিয়ে ভেজে নিয়েছি। আর এবার চালটাকে তুলে নিতে হবে। তো ফোড়নে দিয়ে দিলাম আমি কিছুটা পরিমাণে গরম মশলা। এখানে জিরে দিলেও হতো, আমার কাছে আমি রান্না করতে গিয়ে দেখি জিরে নেই। আসলে কি বলো তো, কদিন থেকে শরীরটা ঠিক নেই, সেই জন্য আর মনেও রাখতে পারিনি যে জিরে নেই। একটু গরম মশলা থেতো করে দিয়ে দিয়েছি। আর এবার দিয়ে দিলাম আমি একটা টমেটো। তো একটু নুন দিয়ে টমেটোটাকে কিন্তু আমি রান্না করব, যাতে টমেটোটা খুব ভালোভাবে নরম হয়ে গলে যায়।
একটু ঢাকা দিয়ে দিলাম, তাহলে টমেটোটা খুব সুন্দরভাবে কিন্তু মেল্ট হয়ে গেল। দেখো, এবার আমি ওই কেটে রেখেছিলাম একটা আলু, তো আলুটাকে দিয়ে একটু খুব ভালো করে ফ্রাই করে নেব। মশলাটা আমি অলরেডি গুলিয়ে রেখেছি, আমি একবারই মশলাটা রেডি করেছি। ওটা দিয়ে মাছের ঝোলও করব, ওই মাছের একটু ঝাল করব, আর মুড়িঘণ্টটা একই মশলা আমি জিরে, ধনের গুঁড়ো, হলুদের গুঁড়ো, একটু লাল লঙ্কার গুঁড়ো দিয়েছি আজকে, আর এই দিয়ে আমি একটু মশলাটাকে রেডি করে রেখেছি। তো দেখো মশলাটা দিয়ে একটু কষিয়ে নিয়েছি, আর এবার আমি কিন্তু ভেজে রাখা চালটা দিয়ে দিলাম। মুড়িঘণ্ট তোমরাও রান্না করো, তোমরাও জানো, এর আগেও আমি একবার মুড়িঘণ্ট রেসিপি শেয়ার করেছিলাম তোমাদের সাথে। তো মেয়ে খাওয়ার সময় বলছিল যে মা মুড়িঘণ্টটা দারুণ হয়েছে। তো আমি মেয়েকে বললাম যে রান্নাটা না একদম মন থেকে করি, আমি ভালোবেসে করি, তো সেই জন্যই খুব ভালো হয়। দিয়ে মেয়ে হাসছে। তো যে কোনো জিনিসই কি বলো তো, মন থেকে করলে কিন্তু সেটা খুব ভালো হয়। আর তাড়াহুড়ো করে কোনো রকমে রান্না করতে হয় করছি, এইভাবে করলে কিন্তু রান্নার টেস্ট আসে না, আমার যেটা মনে হয় আর কি। তো আর আমি রান্না করতে বরাবরই খুব ভালোবাসি। আগেও ইউটিউবে আসার আগেও প্রচুর আমি এক্সপেরিমেন্ট করতাম রান্নার। আগে তো ধরো ইউটিউব এত ছিল না বা মোবাইল এত হাতে হাতে সবার ছিল না, তো আমি টিভিতে যে রান্নার অনুষ্ঠানগুলো হতো সেইগুলো দেখতাম আর ট্রাই করতাম। তো ইউটিউবে এসে যে আমি রান্না ট্রাই করছি সেটা কিন্তু নয়। আর আমি একটু ছোটো বয়স থেকেই রান্না করতাম, ভালো লাগতো। বাড়িতে বৌদিরা ছিল, তখন বলতো যে করবে, সব রেডি করে দিত, তখন ওই ওইভাবেই কিন্তু আমার রান্নাটা শেখা। তো যাই হোক, যার যেটা ভালো লাগা, তো রান্নাটা আমারও খুব ভালো লাগা আর কি। তো দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে কিন্তু আমি চালটাকে মশলার সাথে কষিয়ে একটু জল দিয়ে দিয়েছি, আর দিয়ে দিয়েছি কিছু কাঁচা লঙ্কা। আর এবার একটু ঢাকা দিয়ে এটাকে শুধু রান্না করার পালা।
তো আমার গলার ভয়েসটা কিন্তু এখনও ঠিক হয়নি, কথা বলতে গেলেই কিন্তু আমার গলা একটু খুসখুস করছে, কাশি হচ্ছে। তো যাই হোক, তোমরা একটু মানিয়ে গুছিয়ে নিও। আর এই সময়টা না খুবই খারাপ, একবার যদি কারো ঠান্ডা লাগে না সেটা কিন্তু খুব সহজে রিকভারি হয় না। আর তো যাই হোক, দেখো আমি নামানোর আগে দিয়ে দিলাম কিছুটা পরিমাণে ঘি। গরম মশলা তো ফোড়নে দিয়েছিলাম, সেই জন্য আর গরম মশলা দিলাম না। আর দেখো এটা কিন্তু আমার হয়ে এসছে। আর আমি না মেডিসিন খাই না, কারণ মেডিসিনের এত সাইড এফেক্ট, কারণ আমি নিউট্রিশনের সাথে যুক্ত তো সেই জন্য কিন্তু আমি মেডিসিনটাকে অ্যাভয়েড করি। কারণ আমাদের মিটিং ট্রেনিং হয় তো এগুলো আমাদের সব শেখানো হয়, তো মেডিসিন যে আমাদের শরীরের জন্য কতটা খারাপ সেটা খুব ভালো করে জানি। তো আমি ওই অ্যাফ্রেশ খেয়ে আর যেগুলো ঘরোয়া কিছু আগের যেগুলো মা কাকিমারা অ্যাপ্লাই করতো সেইগুলোই আমি অ্যাপ্লাই করছি। যেমন ধরো ওই তেলকে একটু রসুন কালো জিরে দিয়ে ফুটিয়ে সেটা মাসাজ করা বা এগুলোই করছি। তবে একটু সময় লাগবে বলো, যেমন ঠান্ডা আমার চট করে লাগেও না, আবার লেগেছে তো একটু সময় নিচ্ছে আর কি। তো দেখো মুড়িঘণ্টটা কিন্তু হয়ে গেছে, তোমরা কিন্তু কমেন্ট করে বলো যে কেমন হয়েছে, খেতে কেমন হয়েছিল। আমার মেয়ে কিন্তু ফিডব্যাক দিয়েছে, আর ও প্রান্ত থেকে তোমরা একটু জানিও যে দেখে তোমাদের কি মনে হচ্ছে। তো দেখো গরম গরম মুড়িঘণ্ট আমার রেডি হয়ে গেছে। তো কাছে দূরে প্রত্যেকটা ভিউয়ার্সকে কিন্তু আমার অনেক অনেক ভালোবাসা, অনেক অনেক অভিনন্দন। যারা আমাকে শুরু থেকে সাপোর্ট করে আসছো তাদেরকে অনেক অনেক ধন্যবাদ, ভালোবাসা। আর যারা আজ প্রথমবার আমার চ্যানেলটা ভিজিট করছো তাদেরকেও অনেক অনেক ভালোবাসা, অনেক অনেক অভিনন্দন। নতুন বন্ধুদের রিকোয়েস্ট করব, যারা আমার চ্যানেলটাকে এখনও সাবস্ক্রাইব করোনি, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটাকে অলে প্রেস করে দিতে, তাহলে আমি ভিডিও পোস্ট করলে কিন্তু নোটিফিকেশানটা তোমরা পেয়ে যাবে। তো আজকে বৃহস্পতিবার, অনেকটাই কিন্তু সারাদিন কাজের প্রেশার, কারণ সকাল থেকেই কিন্তু আজকে রান্নাবান্না করতে চলে এসেছি ঘরদোর পরিষ্কার করে। আর এরপর কিন্তু স্নান দান করে ঠাকুরের বাসন মেজে আমাকে বৃহস্পতিবারের পুজোটাও করতে হবে। তো দেখো এদিকে মাছের ঝোলটাও মোটামুটি হয়ে গেছে, ওই ঝাল মতো করে নিলাম। তো দেখো মশলা কষানো হয়ে গেছে, আর এবার একটু ঝোল দিয়ে দিলাম। তো যাই হোক দেখো মাছের ঝোলটা আমার মোটামুটি হয়ে গেছে, কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, আর নামানোর আগে দিয়ে দিলাম কিছুটা ধনে পাতা। তো মাছের ঝাল আমার রান্না কমপ্লিট হয়ে গেছে। এবার সব ঠিকঠাকভাবে গুছিয়ে রেখে আমি চলে যাব এবার স্নান করতে।
তো গুড আফটারনুন বন্ধুরা। তো দুপুরবেলা এখন স্নান দান করে এলাম, রান্নাবাড়ি করে স্নান দান করে এসেছি। আর আজকে কিন্তু বৃহস্পতিবার, যে পুজো আছে, ঠাকুরের বাসনও আজকে সকালে ধোয়া হয়নি। অত সকাল সকাল জলের কাজ করলে আরও সমস্যা হবে, তো সেই জন্য ঠাকুরের বাসনটাও ধুইনি। তো এবার ঠাকুরের বাসন ধোবো, পুজো দেবো, আর তারপর কিন্তু খাওয়া দাওয়া আছে। তো চলো দেখতে থাকো ব্লগটা।
তো দেখো পুজো কমপ্লিট করে এবার ভাত বাড়তে চলে এসেছি। আর আজকে মেনুতে ছিল দেখো ওই বিটকে গ্রেট করে পেঁয়াজ দিয়ে মটরশুঁটি দিয়ে ভেজেছে, আর এদিকে ছিল আলু ঢ্যাঁড়স ভাজা, আর এ দেখো মাছের মাথা দিয়ে যে মুড়িঘণ্ট করেছে সেটা, ডাল, মাছের ঝোল। তো এই আজকের খাবার দাবার। তো দেখো দুপুরবেলা খেয়ে দিয়ে শরীরটা ভালো নেই, অনেকক্ষণ ঘুমিয়েছি। আর এরপর দেখো সন্ধ্যার সময় মেয়ের খিদে পেয়েছে, তো ওর জন্য একটু চিলরা বানাতে এসেছি। তো এটাতে দিয়েছি একটু চালের গুঁড়ো, একটু ময়দা আর একটু বেসন, আর একটু ক্যাপসিকাম, ধনে পাতা, কাঁচা লঙ্কা আর একটু গাজর গ্রেট করে দিয়েছিলাম। এটা কিন্তু খুব হেলদি জানো তো, ডিনারে এটা যদি একটা খাওয়া যায়, একটা না দুটোও খেতে পারো তোমরা, পেট কিন্তু একদম ফুল হয়ে যাবে। আর দেখো খুব ক্রাঞ্চি হয়েছিল, যেহেতু কাল চালের গুঁড়ো দিয়েছিলাম, আর খেয়েও কিন্তু মেয়ে বললো যে খুব ভালো হয়েছে। তো আমি এইভাবে পার্ট পার্ট করে ওকে কেটে দিয়েছি। তো টিফিনেও কিন্তু এটা তোমরা বাচ্চাদেরকে দিতে পারো। তো যাই হোক, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই সুস্থ থেকো, ভালো থেকো, খুব সাবধানে থেকো। নতুন ভিডিওর সাথে দেখা হবে।